আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সাদা এলাই প্লাটিনা গাড়ি। তো যারা নেবেন বরাবরের মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কালার, ইঞ্জিনের কালার অরিজিনাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, মাখা আছে দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন বরাবরের মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন সামনে ফ্রন্ট সাইডটা। তো লিটন মোটরসের যে কোনো আপডেট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। সাদা এলাই প্লাটিনা গাড়ি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রতিনিয়ত আমাদের দোকান খোলা থাকে, আপনারা জানেন যে আপনারা আসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু ট্যাঙ্কি কানা থাকে, কোথাও কোনো ট্যাঙ্কির কোনো আসর নাই, দেখেন দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। অরিজিনাল যে স্টিকার থাকে সেই স্টিকারও পাবেন। দেখেন চেসিসের কালারটা কত সুন্দর আছে, অরিজিনাল স্যালেন্সার মিটার। তা আপনাদেরকে ট্যাঙ্কিটা দেখাই। ট্যাঙ্কির ভিতরে যে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ট্যাঙ্কির ভিতরে একদম সাদা। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। তো লিটন মোটরসের যে কোনো আপডেট কালেকশন পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ফুল টাকার রেজিস্ট্রেশন সহকারে গাড়ি যারা নেবেন আমাদের সাথে দেখতে পাচ্ছেন চলা আছে সাতান্ন হাজার কিলোমিটার এখন পর্যন্ত। তো খুব ভালো মানের গাড়ি আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।